হাই ভিউয়ার্স, আমি ভিক্টর এবং স্বাগত জানাই আপনাদের ফেভারিট চ্যানেল K2 Nursery-তে। K2 Nursery-র একটা আলাদা প্লে লিস্ট করেছি, যেটা হচ্ছে কেতু বার্ড এভেরি। তো আমাদের বার্ড এভেরি অনেক দীর্ঘদিনের আমার একটা স্বপ্ন ছিল যে একটা বড় সড়ো খাঁচা বানাবো, অর্থাৎ অ্যাভেরি বানাবো, যেখানে বিভিন্ন রকম বিভিন্ন প্রজাতির পাখি থাকবে এবং একসাথেই খেলা করবে। যাই হোক, এই স্বপ্নটা ধীরে ধীরে আস্তে আস্তে পূরণ হচ্ছে। আসুন এক নজরে দেখাই। এটা আমরা একটা গেট করেছি, আর গেটের ডবল লক আছে এবং একটা হ্যান্ডেল সিস্টেম দিয়েছি। এই গেটটা বাইরের দিকে খুলছে। এই ভিডিওটি দেখলে আপনারা যারা করবো মনে করছেন একটা অ্যাভেরি বা দেখতে চান কীরকম অ্যাভেরি করা উচিত, তারা ধারণা পেয়ে যাবেন। এটা দেখুন, আর একটা সিঙ্গেল ডবল গেট আছে। এখানে একটা গেট থাকার পরে আবার এই গেটটা দেওয়ার কারণ কি, অ্যাকচুয়ালি ধরুন আমরা এখন পাখি এটা খুলে দিলাম, ধরুন আমার এই গেটটা নেই, এই গেটটাই শুধু আছে সাপোজ। আমি যখন ঢুকবার জন্য এটা খুলবো তখন পাখি সব পালিয়ে যেতে পারে, সেই জন্য আমার এইটা লাগানো থাকবে, এই গেটটা লাগানো থাকবে। আমি এই গেটটা খুললাম, দিয়ে ঢুকবো। ক্যামেরাম্যান তুমিও চলে এসো, ঢুকে যাও। ঢুকে যাওয়ার পর আমরা এই গেটটা লাগাবো এখানে, এদিকে। এই গেটটা যদি লাগানো হয়ে গেল তার মানে সেফটি থাকলো। এইবার এই গেটটা খুলবো, খোলার পর আমি ঢুকলাম। তাহলে বাই চান্স যদি এবার পাখি এখান থেকে বেরিয়ে যায় তো আমার সেই গেটে এইখানে গিয়ে আটকা পড়ে যাবে, বাইরে একদম রিলিজ হয়ে যাচ্ছে না। আমরা ঢুকে এটাও অফ করে দিলাম। এবার যাবতীয় কাজ করব। এটা এক্সট্রা প্রোটেকশন হয়। বার্ড অ্যাভেরির আমাদের হাইট রেখেছি 6.5 ফুট। এটা বিশাল বড় ভুল। তো আপনারা যারা করবো মনে করছেন তারা হয় 6 ফুট রাখবেন, 7 ফুট রাখবেন অথবা 8 ফুট রাখবেন। কেন বলছি? কারণ এই নেটগুলো যেগুলো হয় আমাদের লোকালে পাওয়া যায়, সেটা 4 ফুটের পাওয়া যায় অথবা 3 ফুটের পাওয়া যায়। যদি আপনি 3 ফুটের রোল কেনেন তাহলে দুটো 3 ফুটে 6 ফুট হয়ে যাবে। যদি 7 ফুটের কেনেন তাহলে একটা 4 ফুট, একটা 3 ফুটের 7 ফুট হয়ে গেল, বা 8 ফুটের করলে আপনার দুটো রোলেই হয়ে যাবে। এইভাবে কেটে ওয়েস্ট হবে না। আমাদের 6.5 ফুট করতে গিয়ে অনেকখানি কিন্তু ওয়েস্ট হয়েছে। যাই হোক, এখানে আমরা করেছি একটা বসার জায়গা, পাখিগুলো উড়ে বসবে, এখানে আরো কাজ হবে। এগুলো লাঠি ফাটি দিয়ে দেবো। যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন এবং করে রেখেছেন অলরেডি, তারা তো দেখতে পাবেন ধাপে ধাপে কিভাবে কি হচ্ছে। তাছাড়া এইখানে একটা আলাদা করে রুম করেছি, এটা তরুণ নেটেরই আছে। আমরা ছোট পাখি এবং বড় পাখি একসাথে রাখবো না। ছোট পাখিগুলোর জন্য আমরা আলাদা এখানে একটা ঘর বানিয়ে দিয়েছি, কলোনি হিসেবেই থাকবে। তা সে ফিঞ্চ হোক, গোল্ডেন ফিঞ্চ হোক, কি রাখা যাবে আপনারা কমেন্ট করুন, কি কি পাখি আপনারা দেখতে চান সাধ্যের মধ্যে। আমি খুব এক্সপেন্সিভ পাখি রাখবো না এখনই।
আর এই নেটের পর এখানে আমরা টিন দিয়ে, আমাদের পুরনো দোকানে ছিল, আগের শর্ট ভিডিওগুলোতে বলেছি, আমরা টিন দিয়ে কভার আপ করেছি কিছুটা, যাতে আমরা এই দেওয়ালে যদি ভাঁড় রাখি পাখির, তাহলে ভাঁড়গুলো ভিজে না যায়। তাছাড়া এই দিকে যেগুলো দেখছেন সেটা টেম্পোরারি দেওয়া আছে তিরপল। এই তিরপল চাইলে খুলে দিতে পারবো, যদি খুলে দিই তাহলে ডাইরেক্ট বৃষ্টি হবে, পাখি চাইলে ভিজতেও পারবে। নেক্সটে দেখা যাক কি কি করা যায় বা আরও কি কি করা যাবে, সবই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকলে আমাদের চ্যানেলটি, যদি দেখতে চান এগুলো আগে কি করছি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর কিছু বেশি বলার নেই। আর এই ওয়ালের জন্য তো আমাদের ওয়ালপেপার তৈরি হচ্ছিলই, তো ওয়ালপেপারটা আমাদের চলেও এসছে প্রিন্ট হয়ে, আমরা দেখাবো আপনাদের, এক এক করে দেখতে থাকেন। আর এই ওয়ালটার জন্য আমরা একটা ওয়ালপেপার প্রিন্ট করে রেখেছি। সব কিছু দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আর এত কিছু দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আপনাদের দিন শুভ হোক।